আসসালামু আলাইকুম গাইস। তো প্রতিদিনের মতন আজকেও আপনার খাবার খাইতে বইলাম। রাত্রে এগারোটা বাজে গেছে প্রায়। প্রতিদিনই এই টাইমে খাই, কারণ হলো ডিউটি করে আই, বুঝছেন, অফিস করে আই, তো তাই এই এই টাইমে খাওয়ার লাগে, এই টাইমে খাই। তো আজকের খাবারটা হইলো অনেকদিন পরে খাইতেছি গরুর মাংস আর বিরিয়ানি। গরুর মাংস দিয়ে রাঁধছে, আমি খাইতেছি। এই যে এই বিরিয়ানি, বুঝছেন, তাই তো এই যে মাংস, বুঝছেন, এই যে মাংস, গরুর মাংস। ভাগ্য, এটা তো ভাগ্য, বুঝছেন। তো খাওয়ার আগে কিন্তু বিসমিল্লাহ করে লেছি, আপনারা সামনে কইছেন আর কি। তো আবার সালাদও আছে, এই যে সালাদ, বুঝছেন, কতটি সালাদ, এটি ব্যক্তি খাইয়াম। মেয়েরা মেয়েরা আপনারা খাইতে না দেখে মেয়েরা আমরা খাইয়া পারি, আমরা নেত্রকোনার পোলাপান, হ্যাঁ, ভালো লাগে সারা। তো বোম্বাই মরিচ আনছিলাম, বোম্বাই মরিচ চারটা আনছিলাম দশ টাকা, অলরেডি খাইয়া লেছি তিনটা, এরে শেষ। পরে আবার আনাম যে বাজারও খাই, টমেটো এটাও খাইতেছি। তো আমার ফেভারিট জিনিস বিরিয়ানি, গরুর মাংস দিয়ে রানলে একটু শুকনা শুকনা, এটা খুব ভালো লাগে, বুঝছো, শুকনা শুকনাটা আমার কাছে অনেক ভালো লাগে। আবার আরেকটা আছে, আরেকটা আছে আপনার ভুনা খিচুড়ি, গরুর মাংস দিয়ে রান্ধে, ওটাও ভালো লাগে। তো সবসময় রিজিকে আসে না, বুঝছেন না, আল্লাহ যে সময় খাওয়া এই সময় খাই, রিজিকে যখন নাই তখনই খাই, কারণ রিজিকের উপরে এগারো হাত নাই। আল্লাহ যে যখন যেটা দিয়া মিলাই দেয় তখন এটা দিয়ে খাই। তো ইনশাল্লাহ আল্লাহ কাছে লাখো শুক্রিয়া, আল্লাহ খাওয়াই নিতেছে, খাইতেছি, কাম হতেছে দেখে খাইতেছি, বুঝছেন। আল্লাহ কইছে না ঘরে বসে থেকে খাও, কাম হর বাইন আনবাইন খাইবাইন। আমার মনোরম কথা কথা, বুঝছেন, আমি সবার মতো না। তো আমি যে বলতে বলছি, এটা বইয়া খাইয়াম, দেখ মন চায় নিজের ঘরে খাইয়াম, কিনা খাওয়াতে নিজের ঘরে খাইয়াম, একটু খাইয়াম, তার শান্তি, যদি পারি হানি বইয়া খাইয়াম। হ্যাঁ, কাঁচা ফ্রেশ লেবু আছে। আহ সুক্কা লেবু, দুনিয়া সুক্কা। তারপরে খাই কিনে খাই জানুন, ওদের মধ্যে অনেক ভিটামিন, ভরপুর ভিটামিন। সবাই মশটা জাল অনেক। তো আমার কথা হলো ভাই, কামাইবেন খাইবেন, যে যেটা মূল্য উগা খাইয়া থাকলে খাইয়া খাইয়া তা হ্যাঁ, তাহলে দুইটা রাখবেন, খাইয়া না থাকে তাহলে রাখার দরকার নাই। বুঝলেন না? পেট শান্তি, সব শান্তি। মানুষ দেখবেন খাওয়ার সময় যে খাওয়ার সময় করে কি, এই যে এমনি ভাত লয়, মানে এই কয়টা এই কয়টা যেমন লাগে ছোট বাচ্চা খাইতেছে আর মুরগির বাচ্চা ঠুকায় খাইতেছে, এইরকম দেখা যায়। এমনি এমনি দে হুম আমার মিথ্যে হলা যেমন খাই তো জানেই না, আবার খাওয়া হিক বেড়াইন খাইবে যেভাবে একখানি বড় একটা লঙ্কা লবি, হুম খাবি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বুঝছেন, পরবর্তী খাওয়ার ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।